নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আগের দিন তো আপনাদের ফার্স্ট ক্লিপটা দেখিয়েছিলাম, আমরা নবদ্বীপে এসে গঙ্গা স্নান করলাম। তো গঙ্গা স্নান করার পর তিলক কেটেছিলাম। আর এবার আমরা চলে যাচ্ছি সমাজবাড়ি। তো বলেছিলাম সমাজবাড়ি যাব, তো এখন আমরা সমাজবাড়ির দিকেই যাচ্ছি। তো হালকা হালকা রোদ লাগছে আর স্নান করে উঠেছি, বেশ ভালো লাগছিল। আর ঘাটের কাছ থেকে একটুখানি সমাজবাড়ি তো হেঁটেই যাওয়া যায়, সেই জন্য আমি আর মা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি সমাজবাড়ির দিকে। তো সমাজবাড়ির দিকে যেতেই চোখে পড়লো রাস্তায় এই নগর কীর্তন বেরিয়েছে সেটা। তো এনারা এসছে অনেক দূর থেকে, পলাশিপাড়ার বকুলতলা থেকে এসছে। তো ওনারা নবদ্বীপ পরিক্রমা করছে। তো আমাদেরও খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু সময়ের জন্য আর সেটা আমরা করতে পারলাম না। কোনো একদিন সময় হলে বা এরকম আমাদের কপালে থাকলে এই নবদ্বীপ ঘোরা হয়ে যাবে কোনো একদিন। সব জায়গাতেই যাওয়া হয়েছে, কিন্তু এরকম খালি পায়ে নগর পরিক্রমা তো করা হয়নি। তো যাই হোক, শান্তিপুর পরিক্রমা করেছি, নবদ্বীপটাও কোনো একদিন করে নেব। তো সামনেই দেখা যাচ্ছে সমাজবাড়ির চূড়া। তো সমাজবাড়িটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর না মন্দিরের চূড়াগুলো দেখতে খুব ভালো লাগে। তো চলুন, এই যে গেট চলেই এসছি, এখন ভেতর দিকে যাই। আর এটা হচ্ছে সেই সমাজবাড়ির আশ্রম। তো ভেতর দিকে মানে দুটো গেট রয়েছে, এটা একটা গেট, ওইদিকেও আর একটা গেট রয়েছে। তো আমরা প্রথম গেটটাই পড়লো ঘাটে যেটা, সেটা দিয়েই ঢুকে পড়েছি। তো এখানে অনেকজন থাকে, কিন্তু এখন যেহেতু দুপুরবেলা তো লোকজনও নেই আর নাম কীর্তনও হচ্ছে না। আর সব ঠাকুর কিন্তু শয়নে রয়েছে। ঠাকুর দেখাতে পারবো না, কিন্তু ঠাকুরের সামনে থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবো।
गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है।
দেখলেন প্রত্যেকটা দরজা দেওয়া, কিন্তু প্রত্যেকটাতেই মা প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিলাম। আর দেখুন কি সুন্দর সুন্দর দেয়ালগুলোতে রাধাকৃষ্ণের কাজ করা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। বাইরেটা যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু খুব সুন্দর। আর মন্দিরের যে দরজাগুলো কি সুন্দর কাঠের ডিজাইন করা, সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আর এইখানে রয়েছে একটা বড় ভান্ডার, ভান্ডারটাও দেখাবো। আর এটা হচ্ছে সিলিংটাও কিন্তু খুব সুন্দর কাজ করা। তো বিশাল একটা এখানে বড় ভান্ডার রয়েছে। এই যে দেখুন, এইটা হচ্ছে সেই ভান্ডারটা। এটা দেখতে যতটা মনে হচ্ছে না বড়, কিন্তু অরিজিনালি সামনাসামনি কিন্তু বেশ অনেকটাই বড়। মানে কি বলবো, এই যে কত বছরে টাকা জমবে, মানে পরিপূর্ণ হবে, সেটাই ভাবার বিষয়। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আমি যখনই আসি এই জায়গাটায় কিন্তু দু একটা ছবি তুলি।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण।
এটা হচ্ছে একটা সিদ্ধ মাধবীলতা গাছ, কতটা বড় হয়েছে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আর এখানে রয়েছে একটা শিব মন্দির। এখন কি সুন্দর লাগছে না শিবলিঙ্গটা। আর শিবলিঙ্গটার ওপরে যে ঘটিটা দেওয়া সেটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করে, আমার বেশ ভালো লেগেছে। আর এইখানে হচ্ছে প্রদীপ জ্বলে, এই প্রদীপটা কিন্তু সারা বছর জ্বলে। তো এখানে লেখাও রয়েছে অখণ্ড প্রদীপে তেল দেওয়ার জন্য আপনারা অফিসে যোগাযোগ করতে পারেন। মানে এই প্রদীপে তেল কিন্তু দানের ওপরই চলে, কেউ না কেউ দান করে সেই তেলেই চলে। তো আপনি যদি মনে করেন তেল দান করবেন তো অফিসে যোগাযোগ করতে বলেছে। তো আমিও কোনো এক সময় অবশ্যই যোগাযোগ করে তেল দেব, এই ইচ্ছাটা আমার আছে মনে। তো যাই হোক, আর কিছু এখানে আপাতত দেখাতে পারলাম না, ঠাকুরের দর্শন করাতে পারলাম না, কিন্তু সমাজ বাড়িটা আপনাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। কোনো এক সময় কিন্তু আপনাদের দিনের বেলা এসে আমি মানে টাইমে এসে ঠাকুর দর্শন করিয়ে দেবো। আর চূড়াগুলো কত সুন্দর দেখছেন তো, মানে এত সুন্দর লাগছে দেখুন, চারদিকটা মানে শুধু কারুকার্য করা, মানে অসাধারণ দেখতে। নবদ্বীপের মধ্যে আমার সবথেকে এই মঠটা বা এই সমাজ বাড়িটাই সবথেকে সুন্দর বলে আমার মনে হয়, মানে কাজের দিক থেকে মন্দিরের। আর কিন্তু বাদবাকি যে মঠ মন্দিরগুলো আছে সবই সুন্দর, কিন্তু এই সমাজ বাড়ির মতো এত সুন্দর কিন্তু নয়। মানে প্রত্যেকটা জানলা দরজা সব কিছুতেই কাজ করা, এত ভালো লাগে না এই মন্দিরটাতে আসতে। আর এই মন্দিরটাতে আসলে আপনারা কিন্তু ভোগও পেয়ে যাবেন যদি সময় আসেন। আর এই হচ্ছে আর একটা গেট, এই গেটটা দিয়ে ওই একই মন্দিরেই যাওয়া যায়। একটা এই পেছন গেট, একটা সামনের গেট, মানে ঘাট থেকে আসলে ওটা আগে পড়বে, আর নবদ্বীপ পোড়ামাতলা থেকে আসলে এটা পড়বে। তো তারপরে এখানে চামর ছিল অনেক, তো আমরা একটা চামর নেব বলে দেখছিলাম। আর এই কালো চামর কিন্তু এর আগে আমি কখনোই দেখিনি। তো কালো চামরটা মাকে বলেছিলাম নিতে, তো মা বললো না আমরা সাদা নেব। তো একটা সাদা চামর নিয়ে নিয়েছিলাম, আর তারপরে একটা খঞ্জনিও দেখছিলাম, আর এই খঞ্জনিটাই আমরা নিয়ে নেব। তো খঞ্জনিটা মা বাজিয়ে বাজিয়ে দেখছিল, এটা হচ্ছে আমার দিদির ছেলের জন্য নেব, তার জন্যই ছোট খঞ্জনি, এই যে দেখুন ছোট্ট একটা খঞ্জনি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো সকলকেই জানাই রাধে রাধে।
गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद।